মুরগির মাংসের বিরিয়ানি অথবা chicken biryani. Chicken biryani করতে যা যা লাগে এই ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলেন ভিডিওটা দেখে নিই।
এক কেজি চালের জন্য আমি হচ্ছে এখানে দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। প্রথমে হচ্ছে মাংস ভাজতে হবে, এর জন্য প্রথমে আমি লবণ নিয়ে নিলাম, সাথে ঘি, আর এখানে হচ্ছে আদা, জিরা, রসুন পেস্ট, আর হালকা করে নিয়ে নিলাম হচ্ছে জিরা গুঁড়ো, ভাজা জিরা যেটা। এখন ভালোভাবে ভালো করে মাংসগুলো আমি মেখে নিব হাত দিয়ে, যাতে সবগুলো মাংসের মধ্যে আমার এই মশলাটা ভেতরে ঢোকে। মশলা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব।
আমার ম্যারিনেট করা শেষ, আমি এখন হচ্ছে ভেজে নিচ্ছি। এই ভাজাটা একটু সতর্কভাবে ভাজতে হবে, যাতে হচ্ছে বেশি কড়া না হয়ে যায়, আবার একদম অল্পও না হয়, কারণ এটা ভাজা হয়ে গেলে তারপর আবার মাংস রান্না হবে। মাংস ভাজার কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে মাংস ভাজলে যেহেতু ফার্মের মুরগি, এটা মাংসগুলো এমনি নরম থাকে, এটা যদি আপনি না ভেজে রান্না করেন তাহলে অনেকের বিরিয়ানিতে হয় না যে মাংস হাড় থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই ভেজে নিলে হয় কি মাংসগুলো ছেড়ে ছেড়ে থাকবে না, একটু শক্ত হয়ে থাকবে। আর এটা আমি হচ্ছে কাঁচামরিচ পেস্ট করেছিলাম, আর এখানে কাজু বাদাম, দুধ, ঘি, এই তিনটার পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে টক দই বা এমনি যে কোনো দই বা অন্য কিছু ইউজ করতে পারেন। এই তো আমার মাংস ভাজা শেষ, কারণ আমি রান্নাতে চলে যাব। এখানে আমি নিয়েছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিলাম মাংস।
আদা, জিরা, রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো, বিরিয়ানির যে মশলা আছে সেটা দিয়ে দিলাম। বাজারে অনেক ধরনের মশলার প্যাকেট পাওয়া যায়, আপনারা যেটা পছন্দ করেন ফ্লেভার সেটা দিবেন। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ পেস্ট। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে আবার দিয়ে দিলাম ঘি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ তাপ দেব।
আর মাঝে মাঝে হচ্ছে নাড়াচাড়া করে দেব।
আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি যে করে রেখেছিলাম কাজু বাদাম, দুধ আর ঘি দিয়ে পেস্ট, সেটা আমি দিয়ে দিলাম। আমি এখন চালের প্রসেস করছি। আমি এখানে করেছি হচ্ছে মাংস যে ছিল সে মাংসের ঝোলটা আলাদা করেছি এ পাশে, আর এক পাশে হচ্ছে মাংস আলাদা করে রেখেছি। এই হচ্ছে গ্রেভির মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে কিশমিশ। এখন এটা ভালোভাবে জাল দেওয়া হবে। আর হচ্ছে এখানে ঘি দিয়ে দিলাম আবার।
এখানে আমি কালো জিরার চাল ব্যবহার করেছি। দিয়ে দিলাম হচ্ছে এক কেজি পরিমাণ চাল। চালটা যখন ভালোভাবে ফুটে যাবে, মানে এই পার্টের রান্নাটা হচ্ছে আপনার যে আমি যে লবণ দিয়ে দিলাম, তো এখানে রান্নাটা হবে কি যে আমি যে পোলাও রান্না করি সে পোলাওয়ের মতো হবে। যখন একদম নাইনটি ফাইভ পার্সেন্টের মতো হয়ে যাবে তখন হচ্ছে আমি মাংস মিক্সড করে ফেলবো। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর চুলার আঁচ তো হাই হিটেই থাকবে। কিন্তু আমার প্রায় নাইনটি পার্সেন্ট হয়েই আসছে প্রায়। এখন আমি আমার মাংস যে আলাদা করে রেখেছিলাম সেই মাংসটা হচ্ছে দিয়ে দিলাম উপরে। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, আর উপরে দিয়ে দিলাম বেরেস্তা। এই তো আমার বিরিয়ানি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে আসছে। দমে দিয়ে দিব। এখন হচ্ছে আলতোভাবে একটু উল্টে পাল্টে দেব। এই তো আমার উল্টানো পাল্টানো শেষ। উপরে দিয়ে দিলাম হচ্ছে ঘি, মানে ফাইনাল টাচ আপ দিয়ে দিলাম। এই তো শেষ বিরিয়ানি রান্না। বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।